সময় গড়িয়ে গেলেও আমাদের মাঝে এমনই অসহায় পরিজন রয়েছে যা আমাদের করুণ কথা না তুলে ধরলেও নয়। তবে এখানেই শেষ নয়, আমরা এগোচ্ছি সেই করুণ পিতার কাছে তথা আমাদের এই সমাজের অসহায় জনসাধারণের কাছে। তাই কৃপাপূর্বক ভিডিওটি এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ দেখুন এবং আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করুন বা দর্শন করুন। তো দেখুন, আমরা এই সমাজের মধ্যে হয়তো অন্ন পেটে মুখে দিলে পরেও আমাদের, আমরা যে কথাটি বলছিলাম যে আমাদের আজ করুণ দৃশ্য আমাদের সমাজে আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে আমার পেছনে যেই একটি গৃহ অব গৃহ তথা আমাদের বস্তি রয়েছে বা ঘর রয়েছে, এই ঘরের বিষয়ে আমরা আজ আপনাদের সাথে তুলে ধরব এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মনে যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই বলবেন, আর যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই এই পরিবারটিকে আমরা একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো। সকলেই ভিডিওটি সম্পূর্ণ আগে দেখুন। তো এই পরিবেশেই, অর্থাৎ এটি হচ্ছে আমাদের জাতীয় সড়ক, তো এই পরিবেশেই এই ঘরটি রয়েছে এবং জীবনযাপন করছেন। আমরা টোটালটাই আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ, কারণ আমরা যা আপনাদেরকে দেখাই সম্পূর্ণটাই আমরা কিন্তু সত্যকেই দেখাই। এই ঘরেই জীবনযাপন করেন এক বৃদ্ধা মা এবং তার সন্তান তথা তার আত্মীয় স্বজন, পরিবারজন। এবং এটি হচ্ছে ঘর, এই ঘরেই বৃদ্ধা মা জননী জীবনযাপন করেন এবং এটি হচ্ছে ঘর। আমি সম্পূর্ণ ঘরটি দেখালাম না, কারণ এই দৃশ্যটি আপনাদের নজরে যদি আসে তাহলে আপনারা এই নির্মল ঘরটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়াস করে দেবেন এবং সামনের দিকে যাতে আমরা এই ঘরটিকে একটি ভালো ঘরে পরিণত করতে পারি এবং সকলের আশীর্বাদ দোয়া যাতে এই পরিবেশটি তথা এই পরিবারটিকে আমরা তুলে দিতে পারি।
এটি আপনাদের আবেদন থাকবে নির্মূল বাঁচার জন্য, কারণ আমরা সরকারের আর্থিক সহায়তায় হয়তো আমরা হাত বাড়াই, তবে সরকারের পর ভরসা করলে হবে না। তাই আমরা এই পরিবারটিতে এসেছিলাম এবং আপনাদেরকে দেখালাম। তো এই সাইকেল বই আমি প্রতিটা অসহায় মানুষের প্রতি সহায় থাকি এবং আপনাদেরও করুন আমাদের এই সমাজে করা উচিত, যা প্রতিনিয়ত আমি বলে থাকি। এবং দেখুন, এই বৃদ্ধ পিতা পরিশ্রম করে তার সন্তানকে একমুঠি একমুষ্ঠ অন্ন প্রদান করে এবং যে ঘরটি দেখিয়েছি আপনাদের, ওই ঘরটিতেই এক বৃদ্ধা মা জননীকে নিয়ে বসবাস করেন। তো এই দৃশ্য অবশ্যই করুণ তথা আমাদের চোখে অশ্রু ঝরা এক নির্মল দৃশ্য নিয়ে আসে। তবে কিছুই করার নাই, পিতার মন একমাত্র পিতাই জানেন। এবং আমরা আপনাদের তুলে ধরি যে আমাদের এই অসহায় পরিবারদের পাশে অবশ্যই আমাদেরকে থাকতে হবে এবং আমাদের এই সমাজকে নির্মূলভাবে বাঁচার জন্য প্রয়াস করতে হবে। তো এই দোকানটিতেই প্রতিদিনের একমুষ্ঠ অন্ন আয় সঞ্চয় করে ছোট ছোট শিশুদের খাবার প্রদান করে। তো তারপরে আপনাদের দেখাচ্ছি তারা কিভাবে বসবাস করেন।